বাড়ির ভিতরে একটি মহিলা তার মেয়েকে বলছে, মা তাড়াতাড়ি উঠে একটু যাও, কি করো, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও, দুধ কি করো একটু বাড়াও, দুধ বাড়ে দুই কেজির মধ্যে তিন কেজি করে বিক্রি করার জন্য একটু পানি মিশিয়ে দাও। মেয়ে মাকে ডাক দিয়ে বলল তাকওয়ার বিষয়। মেয়ে মাকে ডাক দিয়ে বলল, মা এটা আমি পারবো না, এটা আমি পারবো না। কেন পারবে না? মা আপনি জানেন না, গত কয়েকদিন আগে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা নিষেধ করেছে দুধের মধ্যে পানি মিশিয়ে দেওয়া। সেই তাকওয়াটি তাকওয়াটি কত গুরুত্বপূর্ণ দেখেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস মনে পড়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা সবাই জানেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন অর্ধ পৃথিবীর খলিফা, ছিল না? অর্ধ পৃথিবীর শাসক ওমর। অর্ধ পৃথিবীর শাসক হওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে আবার পাহারার দায়িত্ব পালন করতেন। তিনি নিজেই এলাকায় পাহারা দিতেন কোনো একটি গ্রামে। সেই গ্রামে পাহারা দিতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি দরজায় যখন শরীর দিয়ে একটু ঘুমের ভাব আসে হেলান দিল। হেলান দিয়ে দেখে বাড়ির ভিতরে একটি মহিলা তার মেয়েকে বলছে, মা তাড়াতাড়ি উঠে একটু যাও, কি করো, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও, দুধ কি করো একটু বাড়াও, দুধ বাড়ে দুই কেজির মধ্যে তিন কেজি করে বিক্রি করার জন্য একটু পানি মিশিয়ে দাও। মেয়ে মাকে ডাক দিয়ে বলল তাকওয়ার বিষয়। মেয়ে মাকে ডাক দিয়ে বলল, মা এটা আমি পারবো না, এটা আমি পারবো না। কেন পারবে না? মা আপনি জানেন না, গত কয়েকদিন আগে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা নিষেধ করেছে দুধের মধ্যে পানি মিশিয়ে দেওয়া। আজকে আমার এলাকায়, আমার গ্রামে আমি অনেক মা বোনকে দেখে ঘরের দুধের মধ্যে পানি মিশিয়ে দেন। এটা কত বড় জালিমি আপনি করেন জানেননি? আপনি কি একটু ভেবে দেখছেন যেই নিয়ামত আপনি যদি গরুর ওলান যদি ছুরি দিয়ে কেটে তন্ন তন্ন করে এক ফোঁটা দুধ বের করতে পারবেন না, রব্বে করিমের দয়ায় শ্রেষ্ঠ নিয়ামত দুধ আপনি টেনে টেনে বের করছেন, আবার সেই নিয়ামতের মধ্যে আপনি কেন পানি দিয়ে আল্লাহর নিয়ামত আপনি ভেজাল করছেন? আপনি জেনে রাখেন, আপনার জন্য লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, এই দুনিয়ার মধ্যে আপনার জন্য গজব, আপনার গরুও যাবে, আপনিও যাবেন জাহান্নামে, দুনিয়াকার দুইটা আপনার জন্য ধ্বংস হয়ে যাবে। এক কাজ করবেন না মা, দুধের মধ্যে আপনি পানি মিশাবেন না, কখনো এই কাজ করবেন না। আপনি এক পাওয়া এক কেজি দুধের মধ্যে এক পাওয়া পানি মিশাইতে পারবেন। এক কেজি দুধ আশি টাকা বা একশো টাকা, আর বিশ টাকা বেশি পাবেন আপনি। বিশ টাকার জন্য আপনি কেন আশি টাকা বরবাদ দিচ্ছেন, জীবনটাও বরবাদ দিচ্ছেন, শেষ পর্যন্ত গরুর উপর আল্লাহর গজব করে গরু হারিয়ে যাবে। কেন আপনি এটা করবেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে হেলান দিয়ে আসেন।
মেয়েকে মা ডাক দিয়ে বলল, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। মেয়ে বলল, আপনি জানেন না খলিফাতুল মুসলিমিন ওমর যদি জানে কি করবে, তিনি যে নিষেধ করছে দুধের মধ্যে পানি মিশাতে। তখন মা ডাক দিয়ে বলল, তুমি কি বলো এটা? ওমর খলিফাতুল মুসলিমিন এখন কি এখানে আছে নাকি, তিনি কি দেখছে নাকি, তুমি কি করছো, তাড়াতাড়ি পানি মিশাও। মেয়ে ডাক দিয়ে বলল, মা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। যে খলিফাতুল মুসলিমিন ওমর যদি এখন না দেখে না থাকেও, কিন্তু খলিফাতুল মুসলিমিনের রব আল্লাহ কি দেখছে না? সুবহানাল্লাহ, তার রব আল্লাহ দেখছে না? মা মা বলছে আল্লাহ তো দেখছে, ঠিক আছে। এবার খলিফাতুল মুসলিমিন ওমর এই কথা শোনার পরে তিনি আশ্চর্য হয়ে গেল, তিনি কোন মহিলা কোন মা? আমি দেখবো আমার সন্তানের জন্য নিয়ে যাব, আমি ওই মেয়েকে আমার আব্দুল্লাহর জন্য কি করব, নিয়ে যাব। বাড়িতে গিয়ে পরের দিন বাড়িতে চলে আসলো। সেই দিকে অনেক লম্বা কথা, আব্দুল্লাহ আব্দুল্লাহর জন্য, ওমরের সন্তান আব্দুল্লাহর জন্য নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে মেয়েকে বলে, মা এদিকে আসো, আমি তোমাকে একটা কথা বলবো, শুনবেনি? শাশুর বাড়িতে ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তান ওই আব্দুল্লাহর স্ত্রী ওই মেয়েকে বলতেছে, তোমাকে আমি একটি কথা বলবো, তুমি শুনবে? মেয়ে ডাক দিয়ে বলল, বাবা কেন শুনবো না, আপনি একজন খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর শাসক, এরপর আমি একজন কাঠকাটারি, আমি একজন কাঠুরিয়ার মেয়ে, আপনি আজ আমাকে আপনার সন্তানের স্ত্রী বানিয়েছেন, কেন শুনবো না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে মা তুমি যে বলো মা কেউ না দেখলে একজনে দেখছে, এই কথা তুমি আমার সামনে প্রতিদিন সব সময় বলবা। ওমর বলছে, তুমি একটা কাজ করবা, আমি কে আমাকে যখন তুমি দেখবা, আমাকে দেখাই মাত্র তুমি ওই কথা বলবা, ওই যে তুমি একটা কথা বলছিলে কেউ না দেখলে একজনে দেখছে। এখন মেয়ে তো বুঝতে পারলো না কি বলে এটা, কেউ না দেখলে একজন দেখছে, এটা কি আবার? আব্বা আপনি এটা কি কথা বলেন? এই যে আপনি তুমি যে বলছিলা তোমার আম্মাকে কেউ না দেখলে একজন রব দেখছে, দুধের মধ্যে পানি মিশাতে, সে কথা তুমি আমার সামনে প্রতিদিন বলবা, যেন আমি ওমরের থেকে তাকওয়ার বিষয়, আল্লাহর বিষয়, আল্লাহ যে আমাকে দেখছে, এই কথা যেন কখনো আমি ভুলে না যাই। তাকওয়া আছে সেটা, তাকওয়া তাকওয়া যার মধ্যে নাই, বারবার বলছি, তাকওয়া যার মধ্যে নাই তার জন্য জান্নাত নাই নাই। কোরবানের নাম দিয়ে গোশত খাওয়ার কোনো প্রয়োজন নাই আপনার। কোরবান করলে এখানে ভয় নিয়ে, ভীতি নিয়ে, মহাব্বত নিয়ে কোরবান করবেন। মেয়ে মাকে ডাক দিয়ে বলল, মা এটা আমি পারবো না।
এটা আমি পারবো না। কেন পারবে না? মা, আপনি জানেন না, গত কয়েকদিন আগে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা নিষেধ করেছে দুধের মধ্যে পানি মিশিয়ে দেওয়া। আজকে আমার এলাকায়, আমার গ্রামে আমি অনেক মা বোনকে দেখে ঘরের দুধের মধ্যে পানি মিশিয়ে দেন। এটা কত বড় জালিমি আপনি করেন জানেননি? আপনি কি একটু ভেবে দেখছেন, যেই নিয়ামত আপনি যদি গরুর ওলান যদি ছুরি দিয়ে কেটে তন্ন তন্ন করে এক ফোঁটা দুধ বের করতে পারবেন না, রব্বে করিমের দয়ায় শ্রেষ্ঠ নিয়ামত দুধ আপনি টেনে টেনে বের করছেন, আবার সেই নিয়ামতের মধ্যে আপনি কেন পানি দিয়ে আল্লাহর নিয়ামত আপনি ভেজাল করছেন? আপনি জেনে রাখেন, আপনার জন্য লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এই দুনিয়ার মধ্যে আপনার জন্য গজব, আপনার গরুও যাবে, আপনিও যাবেন জাহান্নামে, দুনিয়া আখিরাত দুইটা আপনার জন্য ধ্বংস হয়ে যাবে। এক কাজ করবেন না মা, দুধের মধ্যে আপনি পানি মিশাবেন না, কখনো এই কাজ করবেন না। আপনি এক পাওয়া এক কেজি দুধের মধ্যে এক পাওয়া পানি মিশাইতে পারবেন। এক কেজি দুধ আশি টাকা বা একশো টাকা, আর বিশ টাকা বেশি পাবেন আপনি। বিশ টাকার জন্য আপনি কেন আশি টাকা বরবাদ দিচ্ছেন, জীবনটাও বরবাদ দিচ্ছেন, শেষ পর্যন্ত গরুর উপর আল্লাহর গজব করে গরু হারিয়ে যাবে। কেন আপনি এটা করবেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে হেলান দিয়ে আছেন, মেয়েকে মা ডাক দিয়ে বলল, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। মেয়ে বলল, আপনি জানেন না খলিফাতুল মুসলিমিন ওমর যদি জানে কি করবে, তিনি যে নিষেধ করছে দুধের মধ্যে পানি মিশাতে। তখন মা ডাক দিয়ে বলল, তুমি কি বলো এটা? ওমর খলিফাতুল মুসলিমিন এখন কি এখানে আছে নাকি, তিনি কি দেখছে নাকি, তুমি কি করছো, তাড়াতাড়ি পানি মিশাও। মেয়ে ডাক দিয়ে বলল, মা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কেন এভাবে আপনি দাড়ি সপ্তাহে তিনবার আপনি পাঁচবার সেভ করতে পারেন? এই দাড়ির বিষয়টি এত মারাত্মক গুরুত্বপূর্ণ একটি বিষয়। দাড়ি রাখলেন কেউ, নবীজির অন্যতম সুন্নাহর মধ্যে সমস্ত পয়গম্বরদের সুন্নাহ। এই দাড়ি যতক্ষণ আছে ততক্ষণ আপনি গুনাহের কাজ করতে গেলেও সেখানে ওই দাড়ির সওয়াবটি হাদিস শরীফে আছে, আপনার আমলনামে লিখতে থাকে। সুবহানাল্লাহ। দাড়ি হচ্ছে এমন বিষয়। কবরে গেলে আমার মাথায় টুপি দিয়ে সুন্নাত, জুব্বা পরে দিয়ে সুন্নাত, নামাজের সুন্নত আছে, উজুর সুন্নত আছে, রাস্তার ডান পাশে চলা সুন্নত। এখন কি বলবো, সরকার তো আমাদের হাঁটা আমাদের জন্য আইন করে দিয়েছে বাম পাশে হাঁটা। দেখেন বামপন্থী বর্তমান বহির্বিশ্বে দেখেন আপনি অধিকাংশ রাষ্ট্রে গেলে দেখবেন বাম পাশে হাঁটা সরকারি আইন, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রাস্তার ডান সাইডে হাঁটা আমাদের জন্য সুন্নাহ। যদি ডান সাইডে হেঁটে যদি মারাও যায় আমাদের জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পালন করার কারণে জান্নাতের আমাদের জন্য ওসিলা হতে পারে। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার শেষ জামানায় আমার একটি সুন্নাহ ধরে রাখা সত্তরটি শহীদের মাঝে তাকে দেওয়া হবে। সুন্নাহ আমাদের মাঝে নাই। এই দাড়ির সুন্নাহটি আপনি কবরে গেলে হাজার সুন্নত কিছু যাবে না, আপনার যত সুন্নত পালন করছেন, কিন্তু এমন একটি দাড়ি সুন্নত আপনি কবরে গেলে সেই দাড়ি আপনার সাথে নবীর সুন্নাহটি যাবে।
এবং হাদিস শরীফে আছে, এই দাড়ি দাড়ি পাকনা মুরব্বী যখন কবরে যাবে, দাড়িওয়ালা মানুষ যখন কবরে যাবে, তার দাড়ির দিকে তাকিয়ে ফেরেশতারা তাকে সম্মান করবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ রব, ওর মুখে তো আমি রসুলের সুন্নাহ দাড়ি দেখছি, দাড়ি দেখে তিনি মহব্বত করে রাখছিল আমার নবীজিকে, একটু দেখেন তো। যখন তিনি মহাব্বত করে নবীজির ভালোবাসায় দাড়ি রাখে তাকে, হাদিস শরীফে বলেছে সেই দাড়ির উসিলা তাকে ক্ষমা করতে পারে। সুবহানাল্লাহ। সেই দাড়িটা আপনি প্রতিদিন নিয়মিত সেটে বেলা আপনার কলিজা কাঁপে না? একটু আপনার অন্তরে ভয় লাগে না? ষাট বছর বয়স হয়ে গেছে, তাকওয়া, ভয় আজকের বিষয়টা, আগামীকাল কোরবান, আজকের তাকওয়ার বিষয়। যার মধ্যে তাকওয়া নাই তার জন্য কোরবান নাই, যার মধ্যে তাকওয়া নাই তার জন্য নামাজ নাই, যার মধ্যে তাকওয়া নাই তার জন্য কোরবান নাই, হজ নাই, কিচ্ছু নাই। তাকওয়া মানে কি? ইত্তাকুল্লাহ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। অন্য জায়গায় বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী। ও মানুষ, ইয়া আইয়ুহান নাস, ও মানুষ আমাকে ভয় করো। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু, আমাকে ভয় করো। রাব্বাকুমুল্লাযী, যিনি আমি রব তোমাকে সৃষ্টি করেছি। খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমরা ছিলে একটি মাত্র প্রাণ থেকে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি লক্ষ লক্ষ মানুষ। সেই রবকে ভয় করো। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, রবকে ভয় করো। সে রবের ভয় ছাড়া যদি আপনি কোরবান করেন, আপনার জন্য সেই কোরবান কোরবান হবে না, হবে গোস্ত খাওয়া। কি হবে? গোস্ত খাওয়া। আর একটা মানুষ শুনলাম এখানে আবার নিচে, আমি হাসতে হাসতে, ওটা হয়তো কোরবান করেন না তো, এই মুরব্বী হতে কি করতুম, গরম মাঝে নাতি ফুতি আছে, এখন নাতি ফুতি কোন যাইব হরে হাত দূরে যাইব, কোরবান বাদ করানো করেন না, কোরবান পরে দিই তো। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কি আমার কি নিয়ত নিয়ে কোরবান করতেছে দেখেন, কি নিয়ত নিয়ে কোরবান করছে। যদি কোরবানটা এমন বিষয়, এমন বিষয়, আমি গত তিন জুমা পর্যন্ত বলেছি, এক বিন্দু, এক জাররা, জাররা বুঝেন, একটি বালুকে সত্তর ভাগ করলে সত্তরটি জাররা, এক জাররা পরিমাণ যদি এই কোরবানি নিয়ে আপনার আপনার মনে অসন্তুষ্টি, ত্রুটি, কোনো কেউ কষ্ট পেয়ে থাকে, কাউকে আপনি কষ্ট দিয়ে থাকেন, আপনার কোরবান শেষ।
আপনার জন্য কোনো কোরবান হলো না, হলেন গোস্ত খাওয়া। তাকওয়ার কথা বলছি, যার মধ্যে তাকওয়া থাকবে তিনি কখনো দাড়ি ছাড়তে পারবে না, কোরবানির বিষয় নিয়ে তিনি এদিকে এদিক করতে পারবে না, তিনি হজ্জে যাওয়ার সময় আল্লাহর তাওয়াক্কুল করে যাবে। সেই তাকওয়াটি তাকওয়াটি কত গুরুত্বপূর্ণ দেখেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস মনে পড়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা সবাই জানেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন অর্ধ পৃথিবীর খলিফা, ছিল না? অর্ধ পৃথিবীর শাসক ওমর। অর্ধ পৃথিবীর শাসক হওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে আবার পাহারার দায়িত্ব পালন করতেন। তিনি নিজেই এলাকায় পাহারা দিতেন কোনো একটি গ্রামে। সেই গ্রামে পাহারা দিতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি দরজায় যখন শরীর দিয়ে একটু ঘুমের ভাব আসে, হেলান দিল। হেলান দিয়ে দেখে বাড়ির ভিতরে একটি মহিলা তার মেয়েকে বলছে, মা তাড়াতাড়ি উঠে একটু যাও, কি করো, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও, দুধ কি করো একটু বাড়াও, দুধ বাড়ে দুই কেজির মধ্যে তিন কেজি করে বিক্রি করার জন্য একটু পানি মিশিয়ে দাও। মেয়ে মাকে ডাক দিয়ে বল, মা এটা আমি পারবো না, এটা আমি পারবো না। কেন পারবে না? মা আপনি জানেন না, গত কয়েকদিন আগে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা নিষেধ করেছে দুধের মধ্যে পানি মিশিয়ে দেওয়া। আজকে আমার এলাকায়, আমার গ্রামে আমি অনেক মা বোনকে দেখে ঘরের দুধের মধ্যে পানি মিশিয়ে দেন। এটা কত বড় জালিমি আপনি করেন জানেননি? আপনি কি একটু ভেবে দেখছেন যেই নিয়ামত আপনি যদি গরুর ওলান যদি ছুরি দিয়ে কেটে তন্ন তন্ন করে এক ফোঁটা দুধ বের করতে পারবেন না, রব্বে করিমের দয়ায় শ্রেষ্ঠ নিয়ামত দুধ আপনি টেনে টেনে বের করছেন, আবার সেই নিয়ামতের মধ্যে আপনি কেন পানি দিয়ে আল্লাহর নিয়ামত আপনি ভেজাল করছেন? আপনি জেনে রাখেন, আপনার জন্য লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এই দুনিয়ার মধ্যে আপনার জন্য গজব, আপনার গরুও যাবে, আপনিও যাবেন জাহান্নামে, দুনিয়াকার দুইটা আপনার জন্য ধ্বংস হয়ে যাবে। এক কাজ করবেন না মা, দুধের মধ্যে আপনি পানি মিশাবেন না, কখনো এই কাজ করবেন না। আপনি এক পাওয়া এক কেজি দুধের মধ্যে এক পাওয়া পানি মিশাইতে পারবেন। এক কেজি দুধ আশি টাকা বা একশো টাকা, আর বিশ টাকা বেশি পাবেন আপনি। বিশ টাকার জন্য আপনি কেন আশি টাকা বরবাদ দিচ্ছেন, জীবনটাও বরবাদ দিচ্ছেন, শেষ পর্যন্ত গরুর উপর আল্লাহর গজব করে গরু হারিয়ে যাবে। কেন আপনি এটা করবেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে হেলান দিয়ে আছেন, মেয়েকে মা ডাক দিয়ে বলল, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। মেয়ে বলল, আপনি জানেন না খলিফাতুল মুসলিমিন ওমর যদি জানে কি করবে, তিনি যে নিষেধ করছে দুধের মধ্যে পানি মিশাতে। তখন মা ডাক দিয়ে বলল, তুমি কি বলো এটা? ওমর খলিফাতুল মুসলিমিন এখন কি এখানে আছে নাকি, তিনি কি দেখছে নাকি, তুমি কি করছো, তাড়াতাড়ি পানি মিশাও। মেয়ে ডাক দিয়ে বলল, মা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, যে খলিফাতুল মুসলিমিন ওমর যদি এখন না দেখে না থাকেও, কিন্তু খলিফাতুল মুসলিমিনের রব আল্লাহ কি দেখছে না?
তার রব আল্লাহ দেখছে না? মা মা বলছে আল্লাহ তো দেখছে, ঠিক আছে। এবার খলিফাতুল মুসলিমিন ওমর এই কথা শোনার পরে তিনি আশ্চর্য হয়ে গেল, তিনি কোন মহিলা, কোন মা? আমি দেখবো আমার সন্তানের জন্য নিয়ে যাব, আমি ওই মেয়েকে আমার আব্দুল্লাহর জন্য কি করব, নিয়ে যাব। বাড়িতে গিয়ে পরের দিন বাড়িতে চলে আসলো। সেই দিকে অনেক লম্বা কথা, আব্দুল্লাহ আব্দুল্লাহর জন্য, ওমরের সন্তান আব্দুল্লাহর জন্য নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে মেয়েকে বলে, মা এদিকে আসো, আমি তোমাকে একটা কথা বলবো, শুনবেনি? শাশুর বাড়িতে ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তান ওই আব্দুল্লাহর স্ত্রী ওই মেয়েকে বলতেছে, তোমাকে আমি একটি কথা বলবো, তুমি শুনবে? মেয়ে ডাক দিয়ে বলল, বাবা কেন শুনবো না, আপনি একজন খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর শাসক, এরপর আমি একজন কাঠকাটারি, আমি একজন কাঠুরিয়ার মেয়ে, আপনি আজ আমাকে আপনার সন্তানের স্ত্রী বানিয়েছেন, কেন শুনবো না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে মা তুমি যে বলো, মা কেউ না দেখলে একজনে দেখছে, এই কথা তুমি আমার সামনে প্রতিদিন সব সময় বলবা। ওমর বলছে, তুমি একটা কাজ করবা, আমি কে আমাকে যখন তুমি দেখবা, আমাকে দেখাই মাত্র তুমি ওই কথা বলবা, ওই যে তুমি একটা কথা বলছিলে কেউ না দেখলে একজনে দেখছে। এখন মেয়ে তো বুঝতে পারলো না কি বলে এটা, কেউ না দেখলে একজন দেখছে, এটা কি আবার? আব্বা আপনি এটা কি কথা বলেন? এই যে আপনি তুমি যে বলছিলা তোমার আম্মাকে কেউ না দেখলে একজন রব দেখছে দুধের মধ্যে পানি মিশাতে, সে কথা তুমি আমার সামনে প্রতিদিন বলবা যেন আমি ওমরের থেকে তাকওয়ার বিষয়, আল্লাহর বিষয়, আল্লাহ যে আমাকে দেখছে এই কথা যেন কখনো আমি ভুলে না যাই। তাকওয়া হচ্ছে সেটা, তাকওয়া তাকওয়া যার মধ্যে নাই, বারবার বলছি তাকওয়া যার মধ্যে নাই জন্য জান্নাত নাই নাই। কোরবানের নাম দিয়ে গোশত খাওয়ার কোনো প্রয়োজন নাই আপনার। কোরবান করলে এখানে ভয় নিয়ে, ভীতি নিয়ে, মহাব্বত নিয়ে কোরবান করবেন।